দেখো তোমার জন্য কি নিয়ে আসছি এগুলো। হ্যাঁ, গোলাপ ফুল গাছ দেখছো, এগুলো চারা তুমি খুব ফুল পছন্দ, এটা বলে কি জানি স্টার ফুল বলে, স্টার ফুল।
ওয়াও, ফুলের চারা দেখি, এগুলা কি ফুল রে? ওরে গোলাপের চারা তো আনছো।
হ্যাঁ, একটা একটা কলি, অনেকগুলো কলি আছে। এগুলো হচ্ছে তোমার ওই হাজারি গোলাপ বলে, এই যে সবসময় গোলাপ ধরবো এর মধ্যে, এটা লাগাই দিই।
আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর। ফুলের অনেক সুন্দর লাগে দেখছো।
হুম, সব তোমার জন্য। হুম,
হুম, আমার জন্য সত্যি আমার অনেক ভালো লাগতেছে ফুল এগুলো, আমার অনেক পছন্দ হয়েছে।
একটা কাজ করো, ইয়ে দাও,
দেখি দেখি লাগাইবা এখন?
লাগাই দি, লাগাই দি, নষ্ট হয়ে যাবে নাহলে। ওই গোলাপটা ফুটতেছে
এই তো এদিক দিয়ে ফুল গাছ লাগানোর প্রস্তুতি চলতেছে। আর অন্যদিকে দেখুন, এই যে আমার মুরগির বাচ্চাগুলো এখানে হাঁটাহাঁটি করতেছে, মশারির নিচে ধরে রাখছি, কুকুরে নিয়ে যায় সেই জন্যে।
তাই না?
কত বড় হয়ে গেছে কিন্তু এখনো ছাড়তে পারতেছি না কুকুরের জন্য, কারণ ছাড়লে কুকুরে নিয়ে যাবে।
হ্যাঁ,
লাগাই লিছ?
হুম, কেমন হয়েছে
হুম, খুব সুন্দর।
গোলাপটা? এটার মধ্যে ক্যাপটার মধ্যে লাগাই দিই।
এগুলো এমন করো কিনলেই নরম করো মাটি।
মাটি বসে গেছে না?
এগুলা দিবা? এগুলা
হ্যাঁ দিব।
তো ক্যারোট লাগাইলে হইব, গাছ তো অনেক বড় হইব না। কেন দিয়ে আমার আম্মু কি করে? আম্মু এই কি করে কি করে খেলা করে? হ্যাঁ, সিনথিয়ার আব্বু গাছ লাগাইতে আছে আর সিনথিয়া বসে বসে দেখতে আছে।
দেখো
কেন গো আম্মু?
বিসমিল্লাহ। হ্যাঁ,
হুম, আসলে গাছটা অনেক সুন্দর লাগে কিন্তু একদম পুরো ইয়ে করি না। হ্যাঁ,
বিসমিল্লাহ। এই কি করে আম্মু, কি করো? ও সিন্ধু, গাছটা পছন্দ হয়েছে না?
হুম, অনেক সুন্দর লাগে।
সেই লাগে গাছটা, অনেক ভালো লাগে।
অনেকগুলো ঢাল আছে তো,
হুম,
সবগুলোর মধ্যে ফুটলে না ভালো লাগবে একসাথে ফুটলে।
গোলাপ তো সব দিতে আছে। কলি একটা, দুইটা, তিনটা, তিনটা কলি আরো বাইরে এই যে এগুলো নতুন বাড়িতেছে না?
কলি, হুম হুম, এগুলো তো কলি হইব। হ্যাঁ, আমার কি কইতেছে সিনথিয়া?
কি কি আমু? হ্যাঁ হ্যাঁ, টুপি
ফায়দা রাখছে কেমন?
উঠতেছে ফায়দা।
আমো কি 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 দোল খায়, দোল খায়।
আর এদিক দিয়ে আমাদের গাঁদা ফুল গাছে অনেকগুলো গাঁদা ফুল ফুটে আছে, দেখুন। অনেক বছর পরে গাঁদা ফুল হয়েছে না রে? আজকে কয়েক বছর আমাদের গাঁদা ফুল হয় না, চারা লাগাইলে মারা যায়, হয় না। এগুলো হয়েছে, এই যে এখান দিয়ে আছে, এগুলোর মধ্যে কলি ধরছে, এখনো ফুল ফোটে নাই। এগুলো গাছ লাগানাই, ফাহিমের আব্বু ডালানি লাগাইছে, ডাল থেকে এগুলো সব হয়েছে।